আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, তিনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব সেটা হলো যে মানব দেহের জন্য পান কি কি উপকার করে। তবে সেই পানটাকে আমরা একটু ভুল থিওরিতে সঠিকভাবে না খাওয়ার কারণে বিষে পরিণত হয়ে যায়। তাহলে আমরা অনেকেই পান খাই না, বিষ খাই, তার মানে মানব দেহের জন্য ক্ষতি হয়। এ বিষয়ের উপরে আলোচনা করব এবং কোনভাবে পানটা খাইলে মানব দেহে ক্ষতি হয়, কি কি ক্ষতি হয়, আর পানটা কিভাবে খাইলে কি কি উপকার হয়, এ বিষয়ের উপরে একটু আলোচনা করব। এবং পুরো কনসেপ্টটা আশা করি ইনশাআল্লাহ শুরু থেকে যদি আপনার ভিডিওটা সকলে দেখেন শেষ পর্যন্ত কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, পানে সাধারণত আমরা পানে সুবরি দেই, চুন দেই, জর্দা দেই, ঠিক কিনা? আর এই পানটা যখন আমরা খাই তখন বিষে পরিণত হয়। সেটা কিভাবে দেখেন, পানটা হলো বডির জন্য মারাত্মক একটা ঔষধি গুণ কাজ করে শুধু পান। তাই সেটা লিভারের জন্য কাজ করে, পাকস্থলীর কাজ করে, হজমের কাজ করে, খুব ভালো কাজ করে পানের নির্যাস। কিন্তু যখনই পানের মধ্যে চুন দেওয়া হলো, জর্দা দেওয়া হলো, তখন কি ক্ষতি হয়? যেমন চুন এক নম্বরে দাঁতের উপরে একটা প্রলেপ থাকে, এই প্রলেপকে বলে এনামেল। তার মানে এই চুন দাঁতের এনামেলকে নষ্ট করে দেয়, আর তখনই দাঁতে শিরশিরি রোগ হয়। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে চুনে কি ক্ষতি হয়। এবং চোখের জ্যোতিকে কমায় দেয়। কিভাবে? আপনি আমি যে তাকাই, এই নজর দিয়ে দেখি, এই যে চোখের যে মণি, এটাতে আসলে দেখি না। এই মণির পিছনে একটা জন্তু আছে ছোট্ট একটা, তার নাম হলো ম্যাকুলা। এই ম্যাকুলা দিয়ে আমরা দেখি। তার মানে যারা পানের সাথে চুন খায় তাদের এই ম্যাকুলার পাওয়ার শক্তিটাকে কমায় দেয়, তখন চোখের জ্যোতি কমে যায়। 2 নম্বর দাঁতের এনামেল নষ্ট হয়ে যায়। 3 নম্বর দাঁতের শিরশিরি রোগ হয়। তাহলে চুনটা কতটুকু ক্ষতি, এটা আমরা ক্লিয়ার হলাম। এরপরে আসি পানে যে জর্দা দেই, এটা প্রথম নম্বরে আমাদের স্ট্রোকের কারণ, হৃদরোগের সমস্যা, ফুসফুসকে একদম বাদ করে দেয় এবং একদম লো করে দেয়। ফুসফুসে যে পাওয়ার আছে সে পাওয়ারটাকে একদম মাইনাস করে দেয়, লো করে দেয়। এবং এই জর্দা যারা খায় তাদের অনেকেরই আছে যে মানে যে কোনো ঔষধ খাক, যে কোনো রোগের জন্য ঔষধে কাজ করে না। এই জন্য দেখবেন ডাক্তারের কাছে গেলে আগে যে আপনি কি ধূমপান করেন, অথবা পানে জর্দা খান, তাহলে এটা বন্ধ করতে হবে। কারণ কি, যারা পানে জর্দা খায় তাদের ফুসফুসের তো ক্ষতি হয়ই, হৃদরোগের সমস্যা, তাদের হার্ট অ্যাটাক করা ভয় থাকে। 2 নম্বরে হলো যে এইটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয়। আর এই জর্দা যারা খায় তার রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু কমে যায়, সেই ক্ষেত্রে তার শরীরে অগণিত রোগের বাসা বাঁধে। তখন যে কোনো ঔষধ খেলে বডিতে ঠিকমতো ঔষধে কাজ করতে চায় না। তাহলে জর্দায় কি ক্ষতি, এটা আমরা ক্লিয়ার হলাম। এখন আসেন তাহলে আমরা পানটাকে কিভাবে খাবো এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আজকের থেকে যারা পান খাবেন তারা অবশ্যই পানে চুন দিবেন না এবং সুবরি দিবেন না, জর্দা দিবেন না। তাহলে কিভাবে খাবো? পানে দেখা গেল আধা চামচ কালো জিরে দিব। তার মানে ধরে নেন এই যে কালো জিরেটা দিলাম, এই আধা চামচে কালো জিরে এইটাই আপনার জর্দা মনে করে খাইতে হবে। 2 নম্বরে আপনি 2 কোয়া রসুন চিকচিক করে, একদম চিকচিক করে করে 2 কোয়া রসুন পানে দিবেন। তাহলে এইটা হলো মনে করেন পানে যেরকম সুপারি দিতেন তার পরিবর্তে 2 কোয়া রসুন দিলেন। 3 নম্বরে হইলো আপনার এর মধ্যে 2 চামচ মধু দিবেন। তাহলে মধু কি পানে যেরকম চুন দিতেন, চুনের পরিবর্তে মধু দিলেন। তাহলে এখন যদি আপনি এই পানটা খেতে পারেন, যে আবারও ক্লিয়ার করে দিয়ে আধা চামচ কালো জিরা, 2 কোয়া রসুন চিকচিক করে দিবেন এবং এতে আপনার 2 চামচ মধু, এইটা দিয়ে যদি এই পানটা খেতে পারেন তাহলে আপনার হার্টটা একদম স্ট্রং হয়ে যাবে, জয়েন্টে জয়েন্টে পেন থাকবে না। কারণ কি, কালো জিরে আছে। এবং আপনার শরীরের অগণিত অ্যান্টি ফাঙ্গাল, যেটা মানে যে অনেকের অ্যালার্জি আছে, এই অ্যান্টি ফাঙ্গালের কোষগুলো ধ্বংস করে দেবে, কারণ এতে মধু আছে। কি আছে? তাহলে কালো জিরে এবং মধু এটা কিন্তু এই অ্যান্টি ফাঙ্গালকে ধ্বংস করে দেয়। তাহলে আপনার বডিটা একদম কি হয়ে গেল, ভালো হয়ে গেল, রোগ মুক্ত একটা জীবন হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে তখন দেখা যাবে অনেক রোগ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আর রসুনে আপনার হার্টটা একদম তাজা করে দেবে, আপনার কিডনিকে একদম ফিল্টারিং করে ক্লিন করে দেবে, আপনার কিডনিটা সতেজ থাকবে, ভালো থাকবে এবং হার্টটা তাজা হয়ে গেল। আর শুধু যেই পানটা আমরা পাইলাম, এর সাথে এই পানের নির্যাসটায় পাকস্থলীকে একদম ক্লিয়ার করে দেবে, লিভার ভালো হয়ে যাবে, পাকস্থলী ক্লিয়ার হয়ে যাবে, প্রতিদিনকার টয়লেট একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রতিদিনকার টয়লেট ক্লিয়ার হলে সেই ক্ষেত্রে আবার কি হবে না, গ্যাসও থাকে না। তার মানে পরিপূর্ণ একটা নিউ, একটা নতুন জীবন আমরা পাবো। তা আশা করি আজকে পান আমরা ক্লিয়ার হলাম যে পান খাওয়ার উপকারিতা কি, আর ওই পানটাকে আমরা বিষে পরিণত করতেছি। তাহলে আজকে থেকে আমরা পানটাকে বিষে পরিণত না করি, পানটাকে পানের উপযোগী করে খাবো, মানব দেহের জন্য উপকারিতা। এই জন্য প্রত্যেককে বলবো, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তেনাদেরকে ধন্যবাদ, যারা এখনো করেন নাই তেনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার এরকম প্রতিদিন বা দুই একদিন বাদে বাদে মানব দেহের উপরে সুস্বাস্থ্যে প্রতিদিন কিভাবে থাকা যাবে, আপনার স্বাস্থ্যটা কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, এর উপরে আপনার টিপস পাবেন এবং সুস্থ থাকার উপায় এই চ্যানেলের দ্বারা আপনার উপকৃত হবেন। আর আপনি শেয়ার এই কারণেই করবেন যে পৃথিবীর অগণিত মানুষ পান খায়, যারা বাঙালিরা বিভিন্ন দেশে গেছে তারাও পান খায়, কিন্তু ওই ব্যক্তিরা যদি এই ভিডিওটা দেখলে আপনার শেয়ারের দ্বারা আপনার আত্মীয়স্বজন দেখে, তারাও বুঝলো যে আজকে থেকে পানে বিষে পরিণত না করে পানকে পানের মতো খাবো। আর এই পানটা যদি পানের মতো খেতে পারি তাহলে তার বডিটা কি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, হার্ট তাজা হয়ে যাবে, কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে, ফুসফুসে ভালো থাকবে, তার হৃদরোগের সমস্যা থাকবে না, ঝুঁকি থাকবে না। কারণ এতে রসুন আছে, কালোজিরা আছে, মধু আছে, বডির অ্যান্টিফাঙ্গালের কোষগুলো ধ্বংস হয়ে যাবে। আশা করি আমার মূল বিষয়টা বুঝতে পারছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।